আসসালামু আলাইকুম। আরো একটা সেল আপডেট। মজার বিষয়, একটা, দুইটা, তিনটা, মানে একটার পর একটা, একটার পর একটা, আরেকটা বিক্রি হয়ে গেল। তিনটা গাড়ি ডাবল ডিস্ক এবিএস। আজকে শুক্রবার সকাল সকাল গাড়ি আমাদের কিন্তু হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে। এখনো যারা আসেন না, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। বাইকটি কোথায় এবং কত টাকা বিক্রি করলাম সেটা জানার চেষ্টা করবো। আপনার দাম শুনলে অবশ্যই অবাক হতে হবে, কারণ 22-এর মডেলের ডাবল ডিস্ক একটা পালসার বাইক কত টাকা বিক্রি করলাম একটু পরে জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজ আছেন, পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজানের নাম?
আমার নাম ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ ভাই, আমাদের ভিডিও দেখেন তো?
জি ইনশাল্লাহ দেখি।
কতদিন যাবত ভিডিও দেখেন?
ওই আর এক বছর যাবত দেখি।
এক বছর যাবত।
জি জি জি
বাইকটার কাগজ দেখছেন তো? আচ্ছা, মালিকানা পরিবর্তন কিন্তু আমাদের বাধ্যতামূলক থাকে, মালিকানা পরিবর্তন কিন্তু আমরা সাথে সাথে করে দিতেছি, তাই তো?
জি জি জি
এবং অলরেডি পাঠিয়েও দিছি মালিকানা চেঞ্জের জন্য। মালিকানা চেঞ্জ করে এবারে ক্লিয়ার করে আমরা কিন্তু আবার কুরিয়ার করে বাইক ঠিকানায় পাঠিয়ে দেবো, তাই তো?
জি জি জি।
যারা ভালো মানের বাইক ক্রয় করতেছেন আসতে পারেন আরিফ মোটরসে। ভাই, এই বাইকটা যে টাকাটা নিলেন, টাকা অনুযায়ী আপনার কেমন মনে হয়েছে?
না আলহামদুলিল্লাহ।
ভালো মনে হয়েছে?
জি আসছি আমরা সাভার থেকে।
আসছেন কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে দেশের বাড়ি গাজীপুর, থাকি আমরা সাভারে, তো সাভার থেকে আসছি।
আচ্ছা, সাভার থেকে আসছেন।
জি জি,
আচ্ছা, কতদিন যাবত ভিডিও দেখেন আমাদের?
এক বছর যাবত দেখি।
প্রায় এক বছর যাবত। ভাইজান, আচ্ছা, ভাইজানের নামটা জানি কি বললেন?
অনেকদিন ধরে আসবো আসবো করে কিন্তু আসা হয় না। নাম হচ্ছে ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ ভাই।
জি
তা আমাদের কাছ থেকে কি বাইক বাংলাদেশের সব জায়গা থেকে লোক আইসে নিতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমি যেরকম ভিডিওতে যেরকম দেখছি ইনশাল্লাহ গাড়িটা এরকমই দেখতেছি।
আচ্ছা, এই হ্যাঁ,
তো যারা পালসার গাড়ি নিতে চাচ্ছেন তারা এসে দেখতে পারেন, আশা করি ভালো হবে। এটাই আর কি।
আচ্ছা, কত টাকাতে নিতেছেন বড় ভাই গাড়িটা?
না এটা না বলি, এটা না বলি।
আচ্ছা, এটা বলবেন, এটা সিক্রেট রাখলো।
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম।